নমস্কার এবং আমাদের মুসলমান ভাইদেরকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। বাজারের ঘর ভাঙার কথা বা বেড়িবাঁধ সংস্কারের কথা বিশেষ করে আঠারো উনিশ তারিখের দিকে আমাদের নেতা কর্মীরা আমাকে জানিয়েছিল যে এখানে তারা পানি উন্নয়ন বোর্ডের যে অবদা বা বেড়িবাঁধ নির্মাণ কাজ, সেটার কারণে উলানিয়া বাজারের মেইন স্ট্রাকচারটা বা মেইন কাঠামোটা ভেঙে যাবে বা ওনারা ভেঙে দিবেন। পাশাপাশি আরো কিছু মানুষ পরবর্তীতে জানিয়েছে যে এইটার বাজারের যেটা সভাপতি মহোদয় বলল যে বাজারের এইপার ওইপার এক কিলোর মতো আরো ঘনবসতিপূর্ণ এলাকা। কিছুক্ষণ আগে আমরা মোটরসাইকেল থেকে নেমে আমরা ওই এলাকাগুলো দেখে এসেছি। ওইখানেও বেশ কিছু পরিবার বাস করে, তারা জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো এখন প্রথম হচ্ছে যে আমাদের যে প্রথমে একজন নারী সদস্য বক্তব্য রেখেছেন, অত্যন্ত সুন্দর সাবলীল বক্তব্য রেখেছেন। তার কথা অনেকে বুঝছেন, অনেকে বুঝেন নাই, কিন্তু তিনি সুন্দরভাবেই শুদ্ধ ভাষায় সমস্যাগুলোর কথা বলেছেন। দুপুরবেলা আমাদের ছাত্র সংগঠন যেটা ছাত্র অধিকার, ওদের একটা প্রোগ্রাম ছিল। তো ওইখানে জেলা থেকে সমস্ত main stream media, television channel, পত্র পত্রিকার ওরা এসেছিল। এইখানে যে এত মানুষ জমায়েত হবে বা এত বড় প্রোগ্রাম হবে এটাও আমরা আমার ধারণা ছিল না। তাহলে হয়তো ওদেরকে বলতাম এখানে এসেন আপনারা, যে ওরা মিডিয়ার বক্তব্য প্রচার করে। আমরা ভেবেছিলাম যে এখানে আমরা যাব, হয়তো ব্যবসায়ীদের প্রতিনিধি চল্লিশ পঞ্চাশ জন মানুষ তারা কথা বলবে। আর আমরা যেহেতু ঈদ পরবর্তী বিভিন্ন জায়গায় মানুষের সাথে একটু সমাবেশ না করে হাটে বাজারে যেখানে যাওয়া হয় নাই, যেমন উলানিয়া বাজারের আগে একবার এসে গেছি, প্রত্যেক দোকানে দোকানে কিন্তু এই মাথা থেকে ওই মাথা হেঁটে গেছি। এখন যুবক মানুষ, এই জন্য শক্তি আছে, এই জন্য হাঁটতে পারে, বয়স্ক নেতারা তো হাঁটতে পারবে না। তো এইটা অন্যান্য অনেক বাজারেও তাই মোটামুটি ঘরে গিয়ে মানুষের সাথে হাত মিলিয়েছি, কথা বলছি, তারা অনেকে চেনে, আমি চিনি না, পরিচিত হয়েছি, সৌজন্য সাক্ষাৎ হয়েছে। তো এই বাজারে আসি আজকে মূলত আপনাদের এই ব্যবসায়ীদের অনুরোধ এবং আহ্বানে। একটা হচ্ছে ফোনে অনেকের সাথে কথা হয়েছে, আবার আমার বাসায় গিয়েছেন আমার ওই চাচাতো নানা থাকে এখানে, আনিফ সাহেব, আনিফ মোল্লা থেকে শুরু করে আরো কয়েকজন এখানে আত্মীয় স্বজন। এই চরবিশ্বাস চরকাজলে দেখা যায়, ঘুরে ফিরে দেখবেন আত্মীয় স্বজন বিভিন্ন ভাবে লতায় সতায় পেঁচাইনা সবাই মোটামুটি কানেক্টেড। তো তারা অনেকে বলেছে যে এখানে এই বাজারের বিষয়ে একটা ভূমিকা নেওয়া দরকার। ওই সময় আমি তাৎক্ষণিকভাবে আমি বলেছিলাম এখানে যে পানি উন্নয়ন বোর্ডের যে নতুন এক্সেন বা জেলার ইঞ্জিনিয়ার এসেছেন রাকিব সাহেব, ওনাকে আমি বলেছিলাম যে আপাতত কাজ স্থগিত রাখেন, আমরা এলাকায় যাব, দেখবো, তারপরে আপনাদেরকে বলবো আমি কোন জায়গা থেকে কিভাবে করবেন। আর এর আগে উনি জানে পরিবেশ ও বন অধিদপ্তর এবং পানি সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, উনি সহ উপদেষ্টা পরিষদের ম্যাক্সিমাম সবই নিরানব্বই ভাগ উপদেষ্টাই আগে থেকে ব্যক্তিগতভাবে চিনি, আর যে এক ভাগ না চিনি তারা আমরা না চিনলেও তারা আমাদেরকে চেনে, কারণ তারা এইটুকু জানে যে আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের ত্যাগ তিতিক্ষার ফলে আজকের এই বাংলাদেশের নতুন ইতিহাস এবং নতুন প্রেক্ষাপট সবাই জানে, সবাই সম্মান করে। সুতরাং আমাদের যে কোনো যৌক্তিক কথা ফেলে দেওয়ার কেউ আশা করি যে মানে ফেলে দিবে না, রাখবে। রেজওয়ান আপাকে আমি বলছিলাম যে পানপট্টির ভাঙনের বিষয়ে তার মন্ত্রণালয় একদিন গিয়েছিলাম, তারপরে আমাদের চরকাজল, চর বিশ্বাস একেবারেই দ্বীপ এলাকা, চতুর্দিকে নদী, একটা বিচ্ছিন্ন দ্বীপ, ওইখানেও কিছু কিছু এলাকায় কাজ করা দরকার। দুটো এলাকার জন্য যে আপনি ইমিডিয়েট কিছু বরাদ্দ দিয়ে যেখানে একেবারে প্রয়োজন ওইখানে একটু কাজ করার ব্যবস্থা করবেন। তিনি সাথে সাথে তার পিএস কে দিয়ে এখানে রেসিডেন্টকে বলে দিয়েছে। যদিও আমাদের দেশের লোকজন আলিশ আলিশ যেটা অলস, তো বলছিল যে আপনার একটা লোক দিয়েন যে সে আমার সাথে থাইকা দেখাই যে কোন কোন জায়গায় কাজ করাটা জরুরি উপদেষ্টার থেকে বলার জন্য। এখন ধরেন আমরা আসলে মন্ত্রণালয় অনেকবার যাই, আমরা কোনো তদবির মদবির এইগুলো নিয়ে যাই না, আমরা তো এলাকার জনপ্রতিনিধি হই নাই। তারপরেও চিন্তা করি যে এখন যেহেতু একটা সুযোগ এসেছে, আমাদের এটা জাতীয় পর্যায়ে পরিচিত, সবাই চেনে, তো যদি এলাকার মানুষের জন্য কিছু কাজ করা যায় চেষ্টা করি। যেমন গলাচিপার একটা ব্রিজ আপনারা জানেন, অনেকদিন ধরে হবে হবে হচ্ছে না, গত সরকার এটাকে টেন্ডার করেছিল, ওয়ার্ক অর্ডার বা কাজের আদেশ দেওয়ার বাকি ছিল। পরবর্তী থেকে আমরা মন্ত্রণালয়ে কথা বলেছি উপদেষ্টা সহ বিভিন্ন দপ্তরে, তোমরা মাত্র দুইটা কোম্পানি অংশগ্রহণ করেছিল। এত বড় একটা ব্রিজ, প্রায় তিনশো থেকে চারশো কোটি টাকার বোধহয় সব মিলিয়ে নদী শাসন টাসন মিলে প্রকল্প। তো এত বড় প্রকল্প তো বিনা প্রতিযোগিতায় দেওয়া যাবে না, তাহলে তারা কাজ ভালো করবে না। কারণ এই টেন্ডার একটা সিন্ডিকেট আছে, মিল্লা চিল্লা যে ভাই এখানে আমার তিনটা কোম্পানি আমি সাবমিট করবো, আর কেউ করবে না, আপনারা আগেই কমিশন নিয়ে যান। তো এই কারণে আমাদের এইদিকে দেখবেন সমস্ত রাস্তাগুলো একটা রাস্তার কাজ ভালো হবে না। এই সমস্ত যে এই পেইজারে যে রাস্তা করে এগুলো দশ পনেরো না সরি বিশ পঁচিশ চল্লিশ পঁয়ত্রিশ ত্রিশ বছরের গ্যারান্টি থাকে এই সমস্ত রাস্তার লংজিভিটি। এগুলো যাতে কাজ করার দুই এক বছরের মাথায় চড়ার মতো উঠছে যায় সব। কারণ হচ্ছে এরা স্যাঁচরামি করে, লোকাল নেতারে টাকা দেয়, উপজেলার নেতারে টাকা দেয়, ইঞ্জিনিয়ারের টাকা দেয়, দপ্তরে দপ্তরে যেতে যেতে সরকারি বরাদ্দটা হয়, অর্ধেকও কাজ হয় না। তাই আমরা বলছি যে প্রথমত এইখানে আপনারা যেমন ব্যবসায়ীরা এইভাবে যে আজকে নিজেদের অধিকারের প্রশ্ন ঐক্যবদ্ধ হয়েছেন, ভবিষ্যতে দেশের উন্নয়নের প্রশ্নে আপনার বাড়ির পাশে রাস্তা গেলে রাস্তায় বালু, খোয়া, পাথর, পেস্ট ঠিকঠাক মতো দেশে কিনা সবাই চোখ রাখবেন। কারণ এটা আমার জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় সরকার বরাদ্দ দিচ্ছে, কোন নেতা চাইটা খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য, লুটপাট করার জন্য দেয় নাই। সুতরাং আপনি যদি সচেতন থাকেন কার্যক্রমগুলো ভালো হবে। এখন আপনাদের যে বিষয়টা আপনারা বলছেন, এই বিষয়টা প্রথম হচ্ছে যে যেই সমস্ত জায়গায় নদীর প্রবাহ খুব প্রবল থাকে, ঢেউ থাকে, যেখানে জোয়ার ভাটার তীব্রতা থাকে, যে ওইটার ফলে ভাঙে, ওই এলাকায় বেড়িবাঁধের মানে উচ্চতা কিংবা টেকসই বেড়িবাঁধ খুব গুরুত্বপূর্ণ। এই এলাকায় একসময় ভরা যৌবনের নদী ছিল, এখন দেখলাম মরা যৌবনের নদীতে পরিণত হয়েছে। কারণ নদীতে এখন মাছ নাই, ট্রলার চলে না, জোয়ার নাই। সুতরাং এই বেড়িবাঁধ প্রকৃত অর্থে ওই রকম এখনই ভেঙে লোকালয়ে পানি ঢোকার প্রবণতা এই দিক থেকে নাই, কিন্তু বন্যাতলির ওই সাইড দিয়ে আছে। তো সেই ক্ষেত্রে নিশ্চয়ই ইঞ্জিনিয়ার মানুষ, শিক্ষিত মানুষ, ওরা তো বুঝে, ওনাদের সাথে আলাপ করে আমরা বলবো যে কাজটা করুক, যতটুকু ক্ষয়ক্ষতি এড়াইয়া, বিশেষ করে এটা একটা ঐতিহ্যবাহী বাজার, সুতরাং যেই কাঠামোতে চাইলে বাজারের উপর দিয়ে এটা টেকসই করলে কিংবা সাইড দিয়েও নেওয়ার ব্যবস্থা করা যায়, কিংবা যেই আছে ওইভাবে তো ভাঙতেছে না, যে এলাকা ভাঙ্গে যাইতেছে, অবজা না করলে ঘর বাড়ি থাকতেছে না, এই জায়গাটা অন্তত সেই সমস্যা না, আমরা যতটুকু দেখেছি ওইখান থেকে এক কিলো এই পর্যন্ত। তো আমি আছি আরো কালকে গলাচুরা আছি, পরের দিন দশ দশ মিনিট চোদ্দ তারিখ আমি ওই পটুয়াখালীতেও প্রোগ্রাম থাকবো, ওনাদের সাথে কথা বলে এখানে যে ব্যবস্থা নেওয়া যায় আমরা সেটা করব। কিন্তু এর মধ্যে কথা আছে যে আমাদের আঞ্চলিক পর্যায়ে লোকেরা একটু, কিছু লোক আছে ক্রিমিনাল স্বভাবের, অযথা একজনের ভালো আরেকজনের চোখে দেখতে পারে।